আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা বের হয়ে পড়েছি গ্রামীণ একটি হাট দেখার উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার মোহনপুরের দহকুলা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবার এবং বুধবার। হাটে কি কি পণ্য ওঠে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হয় সেই বিষয়টা দেখব এবং বন্ধুরা আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, গ্রামীণ একটি হাট হওয়ার কারণে আশেপাশ থেকে কৃষকেরা তাদের উৎপাদিত কৃষিপণ্য হাটে নিয়ে আসেন। সেই সঙ্গে যারা গৃহস্থ তারা তাদের পালিত হাঁস মুরগি সবই নিয়ে আসেন হাটে বেচা বিক্রি করার উদ্দেশ্যে। চলনবিল এলাকা, চলনবিল অধ্যুষিত এলাকা হওয়ার কারণে আশেপাশ থেকে নৌকাপথে কৃষকেরা তাদের পণ্য হাটে বন্দরে ভিড়ান এবং এই হাটেই সেগুলো বেচা বিক্রি করেন। তো বন্ধুরা চলুন হাটে প্রবেশ করি, কি কি পণ্য এসেছে হাটে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। চলুন। ভাই, বড় বড় মোরগ আর হাঁস নিয়ে আসছে, বাড়িতে পালা?
হ্যাঁ, বাড়ির পালা।
কতদিন পালছেন এটা?
এই তো এক বছর হয়ে গেল।
সোনালি।
সোনালি।
কত চাচ্ছেন এটা?
দাম চাইতেছি বাবু ষোলোশো।
একটা?
একটা।
একটাই ষোলোশো চাচ্ছেন?
ষোলোশো চাচ্ছি। না, বেশি আছে।
দাম কত বলে লোকজন?
এই আটশো, সাড়ে আটশো, নয়শো এই কয়।
আপনার কত ইচ্ছা বিক্রি করার?
হাজার হাজার টাকা সই হলি তাও হইল নি, তাও হয় না।
এক হাজার। আর হাঁস জোড়া কত চাচ্ছেন?
হাত ধরে এক হাজার টাকা চাইতেছি।
পাঁচশো টাকা প্রতিটা।
হ্যাঁ,
পাঁচশো টাকা প্রতিটা হাঁস। কতদিন বয়স হাঁসের এগুলো?
হাঁসেরও প্রায় বছর নয় মাস বয়স হচ্ছে।
বছর হয়ে গেছে। ও, খাওয়া যাবে এখন?
হ্যাঁ, পুরো হাঁস।
এখন তো চারিদিক পানি, আপনাদের তো হাঁস পালতে সমস্যা নাই, তাহলে বিক্রি করতেছেন যে?
দরকার দরকার, দুই চারটে বেশি কমাইলাম।
দরকার। আচ্ছা ঠিক আছে, ও কমায় ফেলবেন।
হ্যাঁ, আছে।
বাড়িতে আরো অনেক হাঁস আছে। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, এটা কি মোরগ?
এটা হলো ব্রাহ্মণ মুরগি।
ব্রাহ্মা?
ব্রাহ্মণ, হ্যাঁ।
আচ্ছা, ব্রাহ্মা মোরগ। কতদিন বয়স ভাই?
বয়স এক বছর।
ধরেন এক বছর হয়ে গেছে। ওজন কেমন আছে এগুলো?
এখন বর্তমান দুইটা আছে হলো ধরেন যে চার কেজির মতো আছে।
কতদিন পালছেন আপনি?
এই পালছে এক বছর।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ।
এই জোড়া কত চাচ্ছেন?
এখন এতক্ষণ চাইলাম বারোশো, এখন নয়শো টাকা বলে দিছি, বিক্রি করবো।
নয়শো টাকা হলে বিক্রি করবে।
হ্যাঁ,
এই হাটে ব্যাপারী কেমন আসে বাহির থেকে?
আসে অনেক ব্যাপারই আসে এখানে।
অনেক ব্যাপারী আসে। আর হাঁস মুরগি তো প্রচুর ওঠে না?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ওঠে।
সবজি মাছ ওঠে না এই হাটে?
হ্যাঁ, আটে ভিতরে ওঠে।
কোন পাশে সেটা? ওই সাইডে না? আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
কয়টা আনছেন হাঁস?
আশা আনছিলাম তো অনেক।
অনেক আনছিলেন, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব বিক্রি হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন?
চারশো পাঁচশো।
বাড়িতে হাঁস পালেন তো না?
জি না, আমি ব্যাপারী।
ও, আপনি ব্যাপারী, এই হাটে কেনেন আবার এই হাটেই বিক্রি করেন?
হ্যাঁ, কিনে বেশি। হ্যাঁ, এ ফাঁকাত না কিনে লেসে এটা বিক্রি করি, কিনে গাড়ি বিক্রি করি।
ও, গ্রামগঞ্জ থেকে কিনে এই হাটে বিক্রি করেন।
হ্যাঁ, এ যাচ্ছে নশো টাকা।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন? নয়শো টাকা।
নয়শো।
বিক্রি হবে কি নয়শো টাকায় না কিছু কম হবে?
না, কিছু কম হবে, ধরেন যে সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা বিক্রি সম্ভব।
হ্যাঁ, সাতশো টাকা হলে বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
হাঁস কিনলেন, বিক্রি করবেন, কত চাচ্ছেন এ জোড়া?
বিক্রি করবো। হ্যাঁ, সেদিন নশো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, না সাতশো টাকা দেওয়া যাবে না, একবারে বললে সাড়ে আটশো লাগবো, বুঝছেন?
সাতশো টাকা দেওয়া যায় না? কত হলে বিক্রি করা যাবে? সাড়ে আটশো। আমি কিন্তু ভাইকে সাতশো টাকা বলছি, ভাই কিন্তু দিল না।
সাড়ে আটশো টাকা। না না, সাতশো টাকা দেওয়া যাবে না। পুরান হাঁস ডিম পাবে, সারা বছর ডিম দেবে।
আ পুরনো হাঁস, ও ডিম, ডিমের হাঁস এটা।
হ্যাঁ, ডিমের হাঁস। হ্যাঁ, এটা চলন বিলে নুড়ি হাঁস, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চলন বিলে নুড়ি হাঁস।
হাটে কিন্তু প্রচুর দেশি মোরগ মুরগি উঠছে। ব্যাপারীরা আসছে বিভিন্ন এলাকা থেকে, তারা গ্রামের এই হাট থেকে হাঁস মুরগি কিনে নিয়ে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে, সেখানে তারা এগুলো খুচরো হয়তো বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছেন? কোথা থেকে আসছেন?
বাড়ি সাজাদপুর।
ও, তার মানে এই হাটে যারা শাড়ি লুঙ্গি নিয়ে আসেন সব শাহজাদপুর থেকেই আসে।
সাত অন্যান্য জায়গায় এসে
এই লুঙ্গিটা কত চাচ্ছেন?
একদম পাঁচশো
এটা পাঁচশো, মোটামুটি দামি লুঙ্গি।
দামি লুঙ্গি,
আর কম দামের লুঙ্গি কেমন দামের আছে আপনার কাছে?
কোনো না সাড়ে তিনশো দামে
সাড়ে তিনশো, এর কমে নাই।
না,
আচ্ছা, বেচা বিক্রি ভালো চলতেছে?
বেচা কেনা নাই নাই।
কেন? কাস্টমার কম।
এটা এটা
ঠিক আছে, বিক্রি করেন।
ভাই, এই ফার্নিচার আপনার? কি কাঠের ভাই এগুলো?
ইউক্যালিপটাস গাছ আছে, আপনার জলপাই গাছ আছে, মিশানো।
শুধু এই টেবিল আর খাটি বানান, চৌকি বানান আর বেঞ্চ
এগুলো সব কিনে আনা বাইরের থেকে।
কেনা?
জি, সব রেডিমেড।
ও, রেডিমেড সব। টেবিলগুলো কেমন দামে বিক্রি হবে?
এগুলো তাও সাড়ে ছয়শো টাকা বিক্রি।
আর চৌকি?
চৌকি এক একটা এক এক দাম, ধরেন যে বারোশো আছে, চোদ্দোশো আছে, তেরোশো আছে, এরকম।
আচ্ছা আচ্ছা, আপনারা নৌকাতে করে এই মালপত্র নিয়ে আসেন এই হাটে?
না, এগুলো গাড়িতে আসে।
গাড়িতে আসে।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কালোমেঘ ভিটামিন ওষুধ যা দরকার প্রয়োজন ছটফট চলে আসে। যে কোনো গবাদি পশুকে খাওয়ান, এটা গরু খুব খাওয়া খায়।
এগুলো সব নৌকার বৈঠা। যেহেতু নৌকা এলাকা, প্রচুর নৌকা আশেপাশ দিয়ে চলাচল করে, যার জন্য এখানে লগি বৈঠাও মনে হচ্ছে ভালোই বেচা বিক্রি হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
কি কি আলু আনছেন?
ষাটে আছে আর কাঠিলাল, এই দুই আলু।
ও, বেচন না খাবার আলু? এটা খাবার আলু।
না না, খাবার আলু।
কোনটা কি দামে বিক্রি করতেছেন?
এই ষাট টাকা পঞ্চান্ন টাকা এরকম বেশি।
যা আনছিলেন মোটামুটি শেষ না আজকে?
হ্যাঁ, আজকের শেষ।
কয় বস্তা আনছিলেন?
অল্প মন দেড়েক এইরকম, এত কম মিলায় না, দাম যে একটু বেশি বেশি।
এত কম? ও, দাম বেশির জন্য বেচা বিক্রি কম। আর এই এলাকায় তো মনে হয় আলুর চাষও প্রচুর হয়।
চাষ প্রচুর হয়, কিন্তু এখন তো আর নাই, এখন সব স্টোরে আছে সব, আবার পরে আসবে, বুঝলেন না?
আচ্ছা
এখন স্টোরে আছে মাল, আবার কার্তিক মাসে আসবে সব। এই
কাকা, আপনি তো এই হাটে দীর্ঘদিন ব্যবসা বাণিজ্য করেন না?
হ্যাঁ করি,
এই হাটটা কতদিন বয়স আপনার জানা আছে?
আমি জানতে পারি না তা না, আমার বাপ দাদার আমলের থেকে, দাদা দাদার আমলের থেকে
আপনি জানেন না? আপনার বাপ দাদার আমলে? তাহলে কি এটা একশো বছরের হাট বলা যায়?
একশো বছর সেও ঊর্ধ্বে, তার সেও ঊর্ধ্বে, তার পুরাতন হাট।
তারও চাইতে পুরাতন হাট। আগে তো এই হাট অনেক জমজমাট ছিল না?
হ্যাঁ, অনেক জমজমাট ছিল, এখন কম হয়ে গেছে। এখন সব জায়গায় হাট বাজার হয়ে গেছে, তাদের শক্তি খুব কম এখন।
হ্যাঁ, আচ্ছা, আগে জমজমাট ছিল, আশেপাশ থেকে সব কৃষকরা আসতো মালপত্র নিয়ে, ক্রেতারাও আসতো, আশেপাশে বাজার অনেক।
আগে অনেক ভালো ছিল, এখন আর আসে না। আশেপাশে বাজার এখন হয়ে গেছে, সব জায়গায় বাজার হয়ে গেছে, এই জন্য এখন বেচা কেনা খুব কম। এই
তারপরেও আল্লাহর রহমতে একটু একটু টিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে এই পর্যন্ত।
আপনারাও আসেন মালপত্র নিয়ে।
জি আসে।
আচ্ছা, ধন্যবাদ কাকা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
সব বাঁশের জিনিসপত্র আপনারাই বানান?
না ভাই, কিনে বেশি।
কিনে কিনে বিক্রি করেন। কেমন দামে বেচা বিক্রি হয়
একশো বিশটা।
প্রতিটা? আর এই পাশে দেখতে পাচ্ছি মাছ মারার পলো আছে।
হ্যাঁ,
এই বর্ষার দিনে মাছ মারার পলোগুলো বিক্রি হয়। কেমন দাম ওটা?
ও আড়াইশো তিনশো
আড়াইশো টাকা থেকে তিনশো টাকার ভিতর বেচা বিক্রি। কুলা কেমন দাম?
সত্তর ষাট।
ষাট থেকে সত্তর টাকায়। আজকে বেচা বিক্রি কেমন হলো আল্লাহর রহমতে?
দুটোর কুলো বেচছি, আর দুটো দুটো টুকরো বেচছি।
মাত্র, আর কিছু বিক্রি করতে পারেন নাই? আচ্ছা, পলো বিক্রি হয় নাই?
না,
এখন তো মাছ মারবে সবাই, পলোই তো বিক্রি হবে।
গা কিনাই ভাই।
<laughs> কেমন হলো হাটের দিনে বেচা বিক্রি কম?
হ্যাঁ ভাই।
ঠিক আছে, বিক্রি করেন। হাটে ঘুরতে ঘুরতে বৃষ্টি নেমে পড়েছে। বৃষ্টির কারণে আপাতত আমরা একটা নিরাপদ জায়গায় স্থান নিলাম। বৃষ্টি থেমে গেলে আবার হাট পরিভ্রমণে বের হব। হাটে কি কি পণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপাতত এখন রেস্টে থাকি। বন্ধুরা এক পশলা বন্ধুরা এক পশলা বৃষ্টি হয়ে যাওয়ার পরে বৃষ্টি থেমে গেছে। আমরা এখন একটু চা স্টলে যাব, একটু চা খাবো। গুড়ি গুড়ি বৃষ্টি কিন্তু পড়ছে, এর ভিতর দেখি চা পাওয়া যায় নাকি। বৃষ্টির দিনে চা খেতে মজাই লাগবে। আপনার জমিরই কতটুকু চাষ করছেন এবার?
হ্যাঁ, আমার নিজস্ব জমি। এবার দুই বিঘা চাষ করছি।
ফলন ভালো পাইছেন?
হ্যাঁ, ফলন ইনশাল্লাহ ভালো পাচ্ছি।
আজকে দিয়ে কয়বার তুললেন জমি থেকে?
জমি থেকে এক বিঘা তুলে শেষ করছি, আবার আর এক বিঘা কেবল আজকে প্রথম তুলছি।
আজকে প্রথম তুললেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দিলে মোটামুটি লাভ আছে।
মোটামুটি লাভ থাকবে আল্লাহ দিলে? আলহামদুলিল্লাহ। প্রতিটা কচু কত দামে বিক্রি হয়?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা।
মানে আকার ভেদে দাম।
হ্যাঁ, আকার ভেবে ছোটো বড় আছে, ছোটো বড় দাম আছে।
আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি ভালো চলতেছে।
হ্যাঁ, ভালোই চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাইজান। প্রচুর কাঁঠাল নিয়ে বসছে কাকা, বড় বড় কাঁঠাল, সেই সাথে বিচি কলাও আছে। কাকা আপনার গাছের কাঁঠাল কিনে আনা কেনা? অনেক বড় বড় কাঁঠাল তো কাকা। এই বড়টা কত চাচ্ছেন? এই গ্রামের হাটেই দুইশো আড়াইশো টাকা। আচ্ছা, কিনে নিয়ে গেল দেখলাম আমরা ষাট টাকা দিয়ে। ঠিক আছে।
ভালো আছেন?
হ্যাঁ জি।
এই কাঁঠাল কিনছেন আপনি?
কাঁঠাল আমরা বেচছি বাবু।
আপনিই বিক্রি করলেন আপনার গাছের?
হ্যাঁ, না আমরা এনে কিনছিলাম তো, কেনা জিনিস বিক্রি করলাম।
ও ও আপনারা কিনে আবার বিক্রি করলেন।
জি, এটা বিক্রি হয়েছে পাঁচশো টাকা।
কত দিয়ে বিক্রি করলেন এটা? কাঁঠাল পাঁচশো টাকায় বিক্রি হয়? বিশাল বড় কাঁঠাল গ্রামের হাটে বিক্রি হয়েছে পাঁচশো টাকা। সাইজ কিন্তু ছোটখাটো একটা বাচ্চার সমান, বিশাল আকৃতির কাঁঠাল, এত ওজন।
হ্যাঁ, একলা তোলাই যায় না। হ্যাঁ।
বাহ। হাট কিন্তু জমে উঠেছিল, কিন্তু বৃষ্টির কারণে মনে হচ্ছে ক্রেতা বিক্রেতারা একটু ঝিমিয়ে পড়েছে। ভালো আছেন ভাইজান? কি কি বিক্রি করতেছেন? আচ্ছা, অনেক রকম পণ্য নিয়ে বসে পড়ছে ভাই। পটল কত করে বিক্রি করতেছেন ভাই আজকে? তিরিশ টাকা। আর কাঁচামরিচ কত দিচ্ছেন ভাই আজকে? কাঁচামরিচ দুইশো টাকা কেজি। আর বেগুন? বেগুন পঞ্চাশ, ঢেঁড়স ঢেঁড়স তিরিশ। ঢেঁড়সের দামটা একটু কম আছে হাটে আজকে। ঠিক আছে, বিক্রি করেন ভাই। কাকার সাথে একটু কথা বলি। কাকার বাড়ি কোথায়?
লাহারি মোহনপুর।
আচ্ছা, এই হাটে কতদিন ব্যবসা বাণিজ্য করেন?
তা ছত্রিশ বছর, ছত্রিশ বছর
ছত্রিশ বছর। এই হাটের বয়স কতদিন আপনি জানেন?
বলতে পারবো না।
আপনার বাপ দাদারা কি এই হাট করছে?
হ্যাঁ করছে,
তাহলে কি একশো বছরের উপরের হাট?
এটাও আমি বলতে পারবো না, শুনি নেই যখন আমি।
আচ্ছা, তবে
আমার আমার দোকানদারি বয়স ছত্রিশ বছর, এই আমি জানি ছত্রিশ বছর।
আপনি করতেছেন ছত্রিশ বছর। হাটে কি কি বিক্রি করেন?
এই তো যা আছে এখন
আচ্ছা, মশলাপাতি, ডাউল এগুলো।
এইগুলো
আচ্ছা, মশলাপাতি যেগুলো আছে এগুলো কি নিজেই ভাঙান?
নিজেই কারিগর।
কাঁচা মশলা কিনে ওটা গুঁড়া করেন?
হুম, ওই দুনিয়া মই রান্ধনি কিনে গুঁড়ো করি।
হলুদ, আচ্ছা, হলুদ গুঁড়া কত করে বিক্রি হচ্ছে?
চল্লিশ টাকা শো,
মরিচ গুঁড়া
পঞ্চাশ টাকা শো,
আর ধনিয়ার গুঁড়া তিরিশ টাকা সব।
তিরিশ টাকা শো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে কাকা?
হ্যাঁ, আল্লাহ রেজেকের মালিক, আল্লাহ রেজেক মা হইতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই
আচ্ছা, বাড়িতে আর কে কে আছে আপনার?
বউ সাল মিয়া লাতিপতি, একটা সেনাবাহিনী চাকরি করে, একটা বিদেশ থাকে।
ছেলে মেয়েরা কি করেন? ছেলে মেয়েরা কি করে? মাশাআল্লাহ, তাহলে তো আপনি সুখী মানুষ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কি বিক্রি করো? রস। কয় টাকা গ্লাস? দশ টাকা। আচ্ছা, হাটের দিনে বেচা বিক্রি হয় তো ভালোই না? আর আপনারা তো প্রতিদিনই বেচা বিক্রি করেন, শুধু হাটের দিনে? ও, মুসুর ডাল কত করে বিক্রি হচ্ছে? একশো দশ। আচ্ছা, এক প্যাকেটে এক কেজি। আর ওইটা কি ডাল কত করে বিক্রি হচ্ছে? আশি টাকা কেজি। কালো জিরা না ওটা কত করে বিক্রি হয় কেজি? তিনশো ষাট টাকা কেজি দরে কালো জিরা বিক্রি হচ্ছে হাটে।
ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা পেয়ারা কোথা থেকে আনেন আপনারা?
এরা পেয়ারা আনি নাটোর বনপাড়া থেকে।
ওই এলাকায় বেশি চাষ হয় বাগান।
জি জি বাগান।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
তিরিশ চল্লিশ।
আর লেবু কোথা থেকে আনেন?
লেবু বনপাড়া।
সব কি বনপাড়াতেই চাষ হয়?
হ্যাঁ, সব বনপাড়াই চাষ হয়।
তা আমাদের উল্লাপাড়ায় কি চাষ হয়?
উল্লাপাড়ায় মনে করেন যে কোনো কিছু চাষ হয় না এখন, ওই কিনা ওখান থেকে আসে তারপরে মনে করেন।
শুধু ধান। আচ্ছা, আমরা শুধু খাই।
হ্যাঁ, আমরা শুধু এখানে।
লেবু কত করে দিচ্ছেন?
লেবু বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি বেশি।
আর বেগুন আজকে কত যাচ্ছে?
আজকে বেগুন চল্লিশ টাকা কেজি পাইকারি দিছি, পঞ্চাশ টাকা খুচরো বেচছি।
পঞ্চাশ খুচরা।
জি।
পাইকারি নিলে কয় কেজি নিতে হবে?
পাইকারি এখন কেউ দশ কেজি নেয়, কেউ বিশ কেজি নেয়, এরকম নেয়।
ও, দশ কেজির নিচে না, পাইকারি হচ্ছে দশ কেজি।
না।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে ভাইজান?
হ্যাঁ, মোটামুটি ভালো।
আচ্ছা, বৃষ্টির কারণে মনে হয় একটু খারাপ হয়ে গেল।
কারণ আজকে আট একটু নর্মাল হয়েছে, এমনি আট ভালো হয়।
আচ্ছা, তাছাড়া এমনি ভালো হয় এই হাট। ঠিক আছে, ধন্যবাদ ভাই। কাকা, মাছ কয়টা কিনলেন? কয় টাকা দিয়ে কিনলেন তিনটা মাছ?
সাড়ে ছয়শো।
সাড়ে ছশো। আর সবজি কই? শুধু মাছ কিনলে হবে?
হ্যাঁ, খালি মাছই কিনলাম।
সবজি কিনবেন না?
না, সবজি কিনছি।
সবজি কিনছেন?
হ্যাঁ।
আচ্ছা, রান্না হবে কখন?
হ্যাঁ, না না, এখন হবে।
রান্না হবে কখন? এখনই হবে?
হ্যাঁ হ্যাঁ, বাসায়, হ্যাঁ বাসায়, হ্যাঁ।
কাকি বাসায় নিয়ে গেলেই রান্না করে দিবে। আচ্ছা চলেন তাহলে, আজকে কাকার বাসায় আমরা পাঙাশ মাছ দিয়ে দুপুরে ভাত খাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, হাটে ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি হাটের মাছ বাজারে। মাছ বাজারে কি কি মাছ বিক্রি হয় একটু দেখি। মাছ কিনতেছেন আপনারা? হ্যাঁ। ভাই, কি মাছ বিক্রি করেন?
বারো মিশাল মাছ, সাদা চেলা রাখের ছাও কাতলের ছাও, হ্যাঁ বিলের মাছ, চলন বিলের।
এই বিলের মাছ না এটা? চলন বিলের। আপনারাই মারেন না কিনে আনেন?
আমরাই মারছি ভাই।
কি জালে মারা হয় এগুলো?
বাদাই
আচ্ছা, কত করে বিক্রি হচ্ছে এটা?
পঞ্চাশটা বাগা,
পঞ্চাশ টাকা ভাগা। আচ্ছা, ভাগার কি কোনো মাপ আছে না হাতের মাপই?
হাতের মাপ, হাতের মাপ।
হাতের মাপ। আচ্ছা ঠিক আছে। বৃষ্টি হয়ে হাটের অবস্থা খারাপ, শুধু কাদা। ভাই, কি কি মাছ বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই বলেন বলেন। এ ভাই পাঙ্গাস মাছ, কই মাছ, তেলাপিয়া, মনসে কি নেবেন বলেন?
আচ্ছা, সবই তো চাষের মাছ।
হ্যাঁ সব চাষের মাছ ভাই।
পাশে এত বড় বিল, বিলের মাছ কই ভাই?
আরে ভাই বিলির মাছ এখন উঠে হারে নাই ভাই, সকালে বেচাকেনা হয়ে গেছে।
সকালে পাওয়া যায় ওটা।
হ্যাঁ সকালবেলা পাওয়া যায় ভাই।
কই কত করে দিচ্ছেন?
কই মাত্র দুইশো টাকা কেজি ভাই, দুইশো টাকা ভাই।
দুইশো।
আর একশো পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি পাঙ্গাস,
একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা পাঙাশ।
ষাট টাকা কেজি, একবারে সস্তা মূল্যে পাওয়া যাচ্ছে
ঠিক আছে, বিক্রি করেন ভাইজান।
দুইশো।
মিয়া ভাই কেমন আছেন?
আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
কি কি মাছ বিক্রি করতেছেন?
এই তেলাপিয়া পাঙ্গাস এই আছে আজ।
আচ্ছা, নদী বিলের মাছ কই?
নদী বিলের মাছ লাগে সারে নাই ভাই, পানি কমার পরে এখনো এক মাস দেরি হবে।
পানি কমার পরে
ওই গুঁড়ো গাড়ি আসে, অল্প অল্প আসে।
এক মাস পর থেকে পাবো অল্প অল্প। আচ্ছা, তেলাপিয়া কত করে দিচ্ছেন?
তেলাপিয়া একশো ষাট টাকা, একশো সত্তর টাকা, পাঙ্গাস দেড়শো টাকা কেজি, কেনা দামে বেচতেছি কেজি, কেনা দামে বিক্রি করছে।
আর পাঙাশ দেড়শো টাকা কেজি। কেনা দামে বিক্রি করে দিচ্ছেন?
আগে লোক নাই, কি করবো, বৃষ্টির জন্য লোক কমে গেছে।
বৃষ্টির জন্য লোক কমে গেছে। আপনারা মাছ কোন এলাকা থেকে নিয়ে আসেন?
মাছ আনি আমরা রোডের থেকে, হ্যাঁ সিরাজগঞ্জ, এই
রোডের থেকে আড়ত করেন আপনি? রোডের হাট তো এখন ওই পাশে চলে গেছে, ওইখান থেকে নিয়ে আসেন।
হ্যাঁ সলঙ্গা, সলঙ্গা গেছে ওইসব থেকে গেছে।
এই হাটে ব্যবসা বাণিজ্য ভালো হয় তো? আল্লাহ
ওই মোটামুটি আল্লাহ দিলি ভালোই হয়, আবার না দিলি লস যায়, লসও খাওয়া লাগে।
লসও খাওয়া লাগে। আচ্ছা ঠিক আছে মিয়া ভাই।
আচ্ছা।
বিলের মাছ নাই,
বিলে মাছ থাকলে সিনে না বিলের,
আপনারা সব মারি শেষ করে ফেলেছেন আগেই।
আমরা তো মারি নেই।
তাহলে জেলেরা
হ্যাঁ, জেলেরা মারিয়ে শেষ করে ফেলাইছে আগে, ওই চায়না দর দিয়ে মারে।
চায়না জাল দিয়ে মারে, এজন্য আর বিলের মাছ নাই।
হ্যাঁ, চায়না জাল দিয়ে মারে, এই জন্য বিলের মাছ নাই।
কই কত করে দিচ্ছেন ভাই?
কই দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
হ্যাঁ, তেলাপিয়া দুশো বিশ, বড় বড় তেলাপিয়া।
আর তেলাপিয়া কত করে? বড় বড় তেলাপিয়া। আর পাঙাশ তো দেড়শো টাকা,
পাঙাশ একশো ষাট বেচা লাগে, এখন বেচতেছি একশো চল্লিশ।
আবার দেড়শো। ও, আপনি আরো কমায় দিচ্ছেন,
হ্যাঁ, মানে দাম কমিয়ে গেছে একবারে, বাজার খারাপ তো, বৃষ্টির জন্য বাজার খারাপ।
বৃষ্টির জন্য বাজার খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, হাটে লোকজন নাই।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার মোহনপুরের দহকুলা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি দুই দিন, রবিবার এবং বুধবার। বুধবার দিনের হাট আজকে আমরা পরিভ্রমণ করলাম এবং সেই সাথে হাটে কি কি কৃষিপণ্য উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।